বাংলাদেশ চীন থেকে ষোলোটি জেএফ টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। জেএফ টেন সি যুদ্ধবিমান উন্নত অ্যাভিওনিক্স, উন্নত রাডার এবং আধুনিক অস্ত্রের সঙ্গে সামঞ্জস্যতার জন্য খ্যাত। এর দ্রুত উৎপাদন এবং সরবরাহ ক্ষমতা এটিকে বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। পাকিস্তান ইতোমধ্যে এই বিমান ক্রয় করেছে এবং কয়েক মাসের মধ্যেই প্রথম ব্যাচ পেয়েছে। পাকিস্তান বিমান বাহিনীর ইতিবাচক অভিজ্ঞতা বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত তৈরি করেছে। চীনের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা সম্পর্ক এবং চীনা যুদ্ধবিমান পরিচালনার অভিজ্ঞতা জেএফ টেন সি কেনার ক্ষেত্রে একটি সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। চীনের কাছ থেকে সরঞ্জাম কেনা বাংলাদেশের জন্য সরবরাহ ও রক্ষণাবেক্ষণ উভয় দিক থেকেই সহজ। পশ্চিমা যুদ্ধবিমান কেনা বাংলাদেশের জন্য রাজনৈতিক ও অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে কঠিন। একই সঙ্গে রাশিয়া সরবরাহ দেরি করছে, কারণ তারা ইউক্রেনের যুদ্ধে জড়িত। এসব পরিস্থিতি জেএফ টেন সিকে বাংলাদেশের জন্য একটি কার্যকর বিকল্পে পরিণত করেছে। বাংলাদেশ বিমান বাহিনী প্রথম পর্যায়ে ষোলোটি জেএফ টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যা পুরনো এফ সেভেন এমবি স্কোয়াড্রনের পরিবর্তে একটি স্টপগ্যাপ হিসেবে ব্যবহার করা হবে।